কাজী নজরুল ইসলামের কবিতা ফরিয়াদ এই ধরনের ধুলি মাখা তব অসহায় সন্তান দাও আদি পিতা ভগবান আমার দুঃখ বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া যতটুকু হিরি বিস্ময়ে মরে ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টি সে বসে কাঁদো তুমি জননীর মতো ভিতা নাহি সুয়াস্তি নাহি যেন সুখ ভেঙে গড় গড়ে ভাঙো সুখ আকাশ মরেছ কতে পাছে আঁখি হয় রোদে ম্লান তোমার পবন করেছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ ভগবান ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি আকাশ বাতাস নহি একাকারও নহি এই ধরণীরে যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুশৃঙ্খ মাটি সুধা সম জল পাখির কণ্ঠে গান সকলের এতে সম এই তাঁর ফটমান ভগবান ভগবান শীত পীত কালো করিয়া শ্রীজিলে মানবে সে তব সাধ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ তুমি বলো নাই শুধু শ্বেত দ্বীপে দ্বীপে সাদা রবে সবাকারের টুটি টিপে এ নহে তব বিধান সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠা মেয়ে ধরনের দিলে দান ধুলা মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়তান ঈর্ষায় মাটি করে কাটাকাটি রচেনীতি নীতি ব্যবধান ভগবান ভগবান তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছি আজ লোভী রসনা তাহার শ্যামল ধরায় করেছে সাহারা মাটির মাটিরে ঠেবিতে বসিয়া রাজা সেজে করে পেছনে কষিয়া সে পেশনে তারি আসনে ধসিয়া রচিছে স্থান ভাইয়ের মুখের গ্রাসকে রেখে বেড়ে রাক্ষা পান ভগবান ভগবান জনগণে যারা যোগ সম শোষে তারে মহাজন কয় সন্তান সম পালে যারা জমি তারা জমিদারে নয় মাটিতে যাদের ঠেকে না চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরি সেই তত বলবান নীতি নবছোড়া গড়িয়া কসাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায় রণে যারা যত দড় তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি তোমার রুধি আছে আজ বেনের চাকায় কি লাজ এত অনাচার সয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব পারে না কো আর সবে না এ অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা শঙ্কা নাহি কো আর মরিয়ার মুখে মারণে রে বাণী উঠিতেছে মার মার রক্ত যা ছিল করেছে শোষণ নিরক্ত দেহে হাড় দিয়ে রণ শত শতাবধি ভাঙে নিজে হার সেই হারে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় নব জয় জয় ভগবান তোমারে দেওয়াই বিপুল পৃথ্বী সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ তাজা ফলে ফুলে অঞ্জলি পুরে বেড়ায় ধরণী প্রতি খরে খরে কে আছে এমন ডাকু যে করিবে আমার গোলার ধান আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণীর ঘান এতদিনে ভগবান যে আকাশ হতে ছড়ে তব দান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলু নোড়াই গোলাগুলি হানি কারা উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা তোমার অসীমী ঘিরিয়া পাহারা দিতেছে কারে কামান হবে না সত্য দৈত্য মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তেরে বাঁধে কারেনিপীড়ন চিরি আমার স্বাধীন রোধে কার আইনের বেড়ি ক্ষুধাতে আছে আছে মোরে প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীনে এই খারাগর টান মনে ঋষিকলে ছিঁড়েছি এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চশীর বান্দাজিকে বন্ধন ছেদিন ভেঙেছে কারা প্রাচীর এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাকিরের আলো এবারে বন্দি বুঝেছে মধুর প্রাণীরে চাইতে চান মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে কোথাও জয় নিপীড়িত প্রাণ জয় নবভিযান জয় নব